অন্তর্বর্তী সরকারের আমলে ইউনূস প্রশাসনের সঙ্গে সম্পর্ক ভালো নয় সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের, কিন্তু দেশের সেই সেনাপ্রধানকেই এখন কার্যত এক ঘরে করে দিয়েছে দেশ।
বাংলাদেশে ঢাকা ব্লক কর্মসূচির প্রস্তাবনা দিয়েছে আওয়ামী লীগ।
বাংলাদেশের প্রকৃত যে একটা বাহিনী আছে, সেনাবাহিনী, যেটা নাকি বাংলাদেশের প্রতিটি মানুষের আস্থার জায়গা।
এদিকে এবার সেনাপ্রধানকে নিয়ে চলছে গোপন চক্রান্ত। দেশে আসার পরই ভয়াবহ প্রভাব পড়ে তার উপর। dr Younus এবার চূড়ান্ত চাল দিলেন। দেশের পরিস্থিতি ও সাধারণ মানুষ এবার কি করবে? অন্যদিকে সকল রাজনৈতিক দলগুলোও নতুন মোড় নিয়েছে।
বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইতিহাস বিক্রি করে চলতেন শেখ হাসিনা, আর এখন চলছেন বিএনপির নেতা জনাব ফজলুর রহমান সাহেব। একই উপায়ে শেখ হাসিনা যেভাবে মুক্তিযুদ্ধের ইতিহাসকে
চুপ্পু সাহেবকে আর চুপ চুপ থাকলে চলবে না, এবং যতদূর খবর আছে চুপ্পু সাহেব এখন আর চুপ থাকছেন না। তিনি খুব শিগগিরই, খুবই শিগগির ইউনূস সরকারকে বরখাস্ত করবেন। ইউনূসকে একেবারে হাত পা ওখানে সেনাবাহিনী তাকে তুলে নিয়ে আসবে। এখন প্রেসিডেন্ট চুপ্পু যদি মনে করেন আমি নিজে এখানটা ক্ষমতা নেব, নিয়ে চালাবো, তিনি সেটাও করতে পারেন।
সমন্বয়ক সার্জিস আলম থেকে শুরু করে বা এই বাংলাদেশে সবাইকে একের পর এক গ্রেফতারের আওতায় এনে নিচ্ছে আপনার বাংলাদেশের অ্যাডভাইজার কিংবা আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকার। কি বিষয়টা তো আপনাদের হাস্যকর মনে হচ্ছে। এখন পর্যন্ত 36 জনকে গ্রেফতার করছে বা আরো কি আপনার আইনের আওতায় আনা হচ্ছে।
হঠাৎ করে দেশের এই কঠিন সময়ে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান,
এখনো সেই আলোচনাটা অব্যাহত যে সেনাপ্রধানকে নিয়ে হচ্ছেটা কি, সেনাপ্রধানকে নিয়ে কি কিছু হচ্ছে। সেনাবাহিনী গতকালকে আমরা সেনাবাহিনীর যে ব্যাপক অভিযান দেখেছি, সেই ব্যাপক অভিযানের মধ্যে নতুন করে প্রশ্ন আসতেই পারে সেনাপ্রধানকে নিয়ে কি হচ্ছে।
হ্যাঁ, সেনাপ্রধানকে নিয়ে কি হচ্ছে, দেশের সর্বশেষ আপডেট সহ সবকিছুই আপনারা দেখতে পারবেন। দর্শক শ্রোতা, দেশের মধ্যে কিন্তু অনেক অস্থিতিশীল পরিবেশ হচ্ছে, রাজপথের মধ্যে তাণ্ডব চলতেছে, সাধারণ মানুষরা ডক্টর ইউনূসের উপর কেঁপে যায়। অন্যদিকে ডক্টর ইউনূস কিন্তু কঠিন একটা সিদ্ধান্ত নেন। গাইজ, আপনারা সবাই জানেন সেনাপ্রধান দেশের বাহিরে ছিলেন, তিনি গতকালকে রাত্রে দেশে আসেন এবং তিনি দেশে আসার পরই অনেক ঘটনা ঘটে যায় দেশের মধ্যে। অন্যদিকে দেশের সকল রাজনৈতিক দলগুলো নিয়েও কথা হচ্ছে, বিভিন্ন নেতাকর্মী বিভিন্ন রকম কথা বলতেছে। দর্শক শ্রোতা, দেশের মধ্যে যে এই পরিস্থিতি চলতেছে, সেনাপ্রধানকে নিয়ে অনেক কথা হচ্ছে, এইসব নিয়ে আপনাদের মতামত ভিডিও শেষে করবেন। আর হ্যাঁ, ভিডিওর প্রথমে কিছু অংশ বিশেষ দেখেছেন, সেইগুলো দেখে তো আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা ঠিক কী নিয়ে হতে যাচ্ছে। সেই ভিডিওগুলোর বাকি অংশটুকু দেখবেন, তারপরে আপনারা বুঝতে পারবেন সর্বশেষ সেনাপ্রধানের কী হয়। আসুন দর্শক, আমরা মূল নিউজগুলোতে চলে যাই। তার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যদি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশের আইনমন্ত্রী আসিফ নজরুল তিনি টোটালি ব্যর্থ হয়ে যাক, একদম ক থেকে চন্দ্রবিন্দু চার অব্দি।
এখন আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার, তাকে যখন আমেরিকার পেন্টাগন থেকে মধ্যরাতে ফোন দিয়ে এই ধরনের হুমকি দেয়, ঠিক সাথে সাথে কি কাজ, ওই যে একটা কথাই আছে না যে ঠেলার নাম বাবাজি, এই বাবাজিও বর্তমান ছেলেকে বাঁচানোর জন্য উঠে পড়ে লাগছে। কে ছেলে? আমরা হচ্ছে ছেলে, আর বাংলাদেশের সেনাপ্রধান হচ্ছে আমাদের বাপ মা, তাই তো ভাই? তারা তো দেশের বা আমাদের কি বলে জানে রক্ষা করে, দেশ রক্ষা করে। এখন আমাদের এই বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার, তিনি যখন শুক্রবারে ফিরে আপনার একটা তদন্ত চালায় যে আওয়ামী লীগের কিংবা এই পুলিশ বাহিনীদের উপরে যারা নাকি অত্যাচার করছে, থানা লুটপাট করছে, এই অস্ত্রগুলা বা এত অঙ্কের অস্ত্র গেল কোথায়? যখন নাকি ভাই এই তদন্তটা চালায়, তখন বের হয়ে আসে যে সমস্ত অস্ত্র লুটপাট করছে হিজবুত তাহরীর, জামাত শিবির এবং এই শিবির এর যে সভাপতি মেন, এর কক্ষে এতগুলো অস্ত্র পাওয়া যায়। ভাবতে পারেন? সার্জিস কিন্তু একটা কথা বলছিল যে এই কোটা আন্দোলনে অন্যতম একজন মাস্টার মাইন্ড হচ্ছে এই ছাত্র শিবির। সত্য কখনোই লুকায় থাকে না। এক্স্যাক্টলি সার্জিস, আমি এই কথাটাই বলতে চাচ্ছি যে সত্য কখনোই লুকায় থাকে না, একদিন না একদিন সেটা প্রকাশ্যে আসতেই হবে। এটাই কি আপনার প্রকৃতির নিয়ম। সার্জিস আলম, আপনি বা আপনারা যারা নাকি জঙ্গিবাদী বাংলাদেশে, আপনারা একটা জঙ্গি হামলা করাইছেন এবং সাধারণ শিক্ষার্থীদের আপনারা মারাইছেন, আপনারা এদের জানের উপর দিয়ে আপনারা সরকার গঠিত করতেছেন। এবং বা এখন আমরা পরিষ্কার হয়ে গেলাম যে এই ছাত্ররা কিংবা এই সমন্বয়করা বা এই সমন্বয়কদের ভিতরে যারা নাকি মেন মাস্টার মাইন্ড, কথাগুলো একটু খেয়াল করে শুনবেন, যারা নাকি মেন মাস্টার মাইন্ড এবং এই ছাত্র শিবির, হিজবুত তাহরীর, জামাত শিবির, জামাত, এরা যে কত বড় জঙ্গিবাদী এটাই কিন্তু প্রমাণ হয়ে যায়। আমাদের বাংলাদেশে কিংবা যে নাকি অস্ত্র বেচে তার যে গুদাম, মানে অস্ত্রের গুদাম, একটা অস্ত্রের গুদামেও ভাই এত অস্ত্র মনে করেন থাকে না, যত অস্ত্র পাওয়া গেছে এই শিবিরের মনে করেন মেন যে সভাপতি আছে, সভাপতি মনে করেন কক্ষ করে। কল্পনা করা যায় এরা কত বড় জঙ্গি। হ্যাঁ, তাহলে আমেরিকা থেকে যেই বার্তাটা দেয় মধ্যরাতে পেন্টাগন থেকে যে ফোন আসে যে বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার আপনাকে দ্রুত ফিরিয়ে আনতে হবে, হিজবুত তাহরীর, জামাত শিবির জঙ্গিবাদীদের আপনাকে কি এদেরকে শক্ত হাতে দমন করতে হবে। বাংলাদেশের পুলিশ বাহিনী কিংবা থানা লুটপাট যে বা যারা করছে এদেরকে বা এটাকে আপনি দ্রুত আকারে আইনের আওতায় আনতে হবে। কি বলছে না, বলছে কিনা? ওই যে বললাম ঠেলার নাম বাবাজি, এবং আমাদের এই বাংলাদেশের সেনাপ্রধান তিনি কি দ্রুত আকারে অ্যাকশন শুরু করে দেয়।
সেনাপ্রধান বিদেশ সফর সংক্ষিপ্ত করে তড়িঘড়ি করে দেশে ফিরেছেন এবং তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড না করে তেজগাঁও বিমান ঘাঁটিতে ল্যান্ড করেছেন। এর পেছনে কারণ কি? যদিও ব্যক্তিগতভাবে বিভিন্ন কারণ শুনছি, কিন্তু সেনাপ্রধানের মতো এত সেন্সিটিভ একটা জায়গায় একেবারে নিশ্চিত হওয়া ছাড়া কোনো কারণ সম্পর্কে আমরা আলোচনা করতে চাই না। যাই হোক, চলে আসি সেনাপ্রধানের কথায়। সেনাপ্রধান গত কালকে যখন ফিরেছেন তার আগে থেকেই, কালকে দিনের বেলা থেকেই আমরা দেখেছি ব্যাপক অ্যাকশন। এর মাঝে আমরা মাগুরায় থানা আক্রমণ করেছিল বেশ কিছু উচ্ছৃঙ্খল জনতা, সেখানে সেনাবাহিনী গিয়ে এক মিনিটের মধ্যে সবাইকে তাড়া দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছে। এরকম ঘটনা আমরা দেখেছি। দেশের বিভিন্ন জায়গায় সেনাবাহিনীর অ্যাকশন একেবারে দৃশ্যমান হয়েছে। গত রাতে গভীর রাত পর্যন্ত সেনাবাহিনী ঢাকার বিভিন্ন রাস্তায় টহল দিয়েছে, বিভিন্ন রাস্তায় চেকপোস্ট বসিয়ে অভিনব কায়দায় চেক করেছে। তার মানে সেনাপ্রধানের কাছে একটা স্পেসিফিক মেসেজ রয়েছে, যে মেসেজটা যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে তলানিতে ঠেকেছে, সেই আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে, নতুবা আন্তর্জাতিক অঙ্গনে সেনাবাহিনীর যে সুনাম, সেই সুনাম বিনষ্ট হবে। সেনাপ্রধান সেই কাজেই লেগেছেন এবং সেই কাজে লাগতে গেলে অনেক রকমের ব্যত্যয় ঘটবে, তার বিরুদ্ধ শক্তি অনেকে জেগে উঠবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সেনাপ্রধান তার মতো করে কাজগুলো গুছিয়ে আনছেন। এতে করে যদি কারো ক্ষতিও হয়ে যায়, দেশকে রক্ষার জন্য, দেশের স্থিতিশীলতা বজায় রাখার জন্য যদি কোনো গোষ্ঠী, কোনো রাজনৈতিক দলের কিংবা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করে কারো যদি কোনো ক্ষতি হয়ে যায়, এমনকি দেশের পরিস্থিতি স্বাভাবিক করার জন্য অনেকে বলছেন যে এই সরকারের পরিবর্তে যদি নতুন সরকারও আনতে হয় সেটাও দেশের মানুষ স্বাগত জানাবে, তবুও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি চায়। দেশের বেশিরভাগ মানুষ মনে করেন আইন শৃঙ্খলা পরিস্থিতির একেবারে অবনতি হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি তলানিতে গেছে। ভারত থেকে নানা রকমের কথা বলা হচ্ছে, ভারতের গণমাধ্যম সেনাপ্রধানকে নিয়ে নানা রকমের রং চং মাখিয়ে নানা খবর বলছেন, দিচ্ছেন। এমন খবরও বলা হচ্ছে যে সেনাপ্রধান ডক্টর ইউনূসের মধ্যে লেগে গেছে। সেই খবরগুলোকে আমরা কখনোই গুরুত্ব দিতে চাই না, কারণ ভারতীয় মিডিয়াতে অনেক সময়ই দেখা যায় যে বেশি রং চং লাগিয়ে একটা খবরটাকে 10% খবরটাকে ফুলিয়ে ফাঁপিয়ে 200% করে ফেলা হয়।
সমন্বয়ক সার্জিস আলম থেকে শুরু করে বা এই বাংলাদেশে আপনার আগস্ট মাসে বা জুলাই মাসে যেই জঙ্গি হামলা চালাইছে, সবাইকে একের পর এক গ্রেফতারের আওতায় এনে নিচ্ছে আপনার বাংলাদেশের অ্যাডভাইজার কিংবা আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকার। কি বিষয়টা তো আপনাদের হাস্যকর মনে হচ্ছে। দেখেন তো ছবিটা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের অ্যাডভাইজার, তিনি নিজে বলছে এখন পর্যন্ত 36 জনকে গ্রেফতার করছে বা আরো কি আপনার আইনের আওতায় আনা হচ্ছে। তো অনেকেই বলতেছে কিংবা এমনটাও শোনা যাচ্ছে যে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যে একটা জঙ্গি হামলা হয়, সেই জঙ্গি হামলাকে কেন্দ্র করে আপনার কি বলে আপনার বাংলাদেশের থানা লুটপাট, পুলিশ গণহত্যা বা বিশেষভাবে যে থানা লুটপাট করে যে অস্ত্রগুলা, এই সমস্ত অস্ত্র কিন্তু আপনার আমাদের বাংলাদেশে যে হিজবুত তাহরীর আছে, জামাত শিবির আছে, এইটার যে সভাপতি, সেই সভাপতির কক্ষে আপনার এই অস্ত্রগুলা পাওয়া যায়। এবং আমাদের বাংলাদেশের আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার, তিনি গতকালকে আফ্রিকা সফর শেষ করে আসতেই না আসতেই এই তদন্তটা চালায় এবং সেখান থেকে এতগুলো অস্ত্র কালেক্ট করে কিংবা উদ্ধার করে আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী একত্র হয়ে।
এখানে আপনার অনেকটা এভাবে শোনা যাচ্ছে যে আপনার এই সার্জিস আলম তিনি জনগণের বা জনগণকে শহীদ মিনারে এসে কিন্তু একটা বক্তব্য দেয় জাতির উদ্দেশ্যে, এবং সেখানে তিনি কিন্তু বলে যে এই আন্দোলনের পিছনে অন্যতম মাস্টারমাইন্ড হচ্ছে ছাত্র শিবির, ছাত্র শিবিরের সভাপতি। তো তাকে তো গ্রেফতার করছে, তাহলে কি সার্জিস এই নাটের গুরু, মানে তিনি সব জানতেন, তিনি কি সব জানতেন যে বাংলাদেশে কার কাছে কোন অস্ত্র আছে, পুলিশকে কারা মারছে, থানা লুটপাট কাদের নির্দেশনা কিংবা কাদের হুকুমে হইছে, কারা এটাকে প্রটোকল করছে, কিংবা কারা বা কাদের মাধ্যমে এতগুলো অস্ত্র কালেক্ট করছে কিংবা পুলিশ গণহত্যা করছে, সমস্ত কিছু ব্রাই ডাটা এই সার্জিস আলম কিন্তু জানে। তাহলে সার্জিস আলমকে কেন গ্রেফতার করা হচ্ছে না? আমার প্রশ্ন হচ্ছে, যেখানে সার্জিস আলম তিনি নিজে জনগণের মাধ্যমে আইসা বলল যে সত্য কখনো লুকায় থাকে না, একদিন না একদিন সেটা প্রকাশ্যে আসবেই। তাহলে এখন তো সবাই বা আমরা সবাই জানি বা বিষয়টা প্রকাশ্যে আসলো, তাই না, যে আপনার পুলিশ গণহত্যা করছে কিংবা থানা লুটপাট করার যে অস্ত্রগুলা, সেই অস্ত্রগুলা ছিল শিবিরের মেইন যে সভাপতি তার কক্ষ করে। তাহলে সমস্ত কিছু আপনারা উদ্ধার করলেন, সেখানে সার্জিস আলম তিনিও প্রকাশ করলো, তাহলে আপনারা কেন এখন পর্যন্ত সার্জিসকে গ্রেফতার করা হচ্ছে না?
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব, যার ডাকনাম চুপ্পু, তিনি এতদিন চুপ করেছিলেন, বাধ্য হয়েছিলেন অনেকটা বেগতিক বুঝে, ভাবগতিক বুঝে তিনি বাধ্য হয়েছিলেন চুপ করে থাকতে। আজকে যা পরিস্থিতি এসেছে তাতে আর উইকেট বাঁচাবার জায়গা নেই, কারণ সেনাপ্রধান ওয়াকার উজ্জামানের মধ্যে যে জড়তা এসেছিল সেই জড়তাটা কেটে গেছে। সংবিধানের দোহাই দিয়ে কাজ হবে না। এখন প্রেসিডেন্ট চুপ্পু যদি মনে করেন আমি নিজে এখানটা ক্ষমতা নেব, নিয়ে চালাবো, তিনি সেটাও করতে পারেন, কারণ এখানে সংবিধানের কোনো ব্যাপারে নেই। এবং আমার মনে হয় সংবিধানে প্রেসিডেন্ট যদি নিজের হাতে ক্ষমতা নেন তার জন্য কোনো বাধা নেই। আর তিনি যদি আজকে জাতীয় সরকার তৈরি করেন কিংবা কেয়ারটেকার সরকার যদি তৈরি করেন, সেটাও তিনি করতে পারেন। কে তাকে আটকাবে? যারা আটকাবে, আটকাতে পারে তো এই সরকার। এই সরকার কোথায় যাবে আটকাবার জন্য? এই সরকার নিজেকে সংবিধান সম্মতভাবে ওখানে দাঁড়িয়ে আছে, ক্ষমতায় আছে? নেই। এই সরকার তো অবৈধ সরকার। তো অবৈধ সরকার যদি থাকে, অবৈধ সরকার তাদের বক্তব্যে কে কান দেবে? চুপ্পু সাহেবকে আর চুপ থাকলে চলবে না। এবং যতদূর খবর আছে চুপ্পু সাহেব এখন আর চুপ থাকছেন না। তিনি খুব শিগগিরই, খুবই শিগগির ইউনূস সরকারকে বরখাস্ত করবেন। আর ইউনূস সরকারকে তার আগে আমরা বারবার বলেছি যে ইউনূস সরকারকে যে আপনি চলে যান, বয়স হয়েছে 85-86 বছর হতে গেল, বয়স হয়ে গেছে হয়তো এতদিনে 86, তো আপনার এত বয়স হলো, তো এবার চলে যান না বিদেশে। চুপ্পু যদি একদিন কালকেই সেনাপ্রধান যদি তার কাছে যান, যদি বলেন বরখাস্ত করে দিন এই সরকারকে, চুপ্পু বলবেন হ্যাঁ ভাই আমি এক্ষুনি বরখাস্ত করে দিচ্ছি, যাও গিয়ে ধরে নিয়ে এসো। ইউনূসকে একেবারে হাত পা ওখানে সেনাবাহিনী তাকে তুলে নিয়ে আসবে, নিয়ে এসে বলবে যাও তোমাকে বরখাস্ত করলাম।
তো এই জিনিসটা করবেন এবার চুপ্পু। আর আমাদের ওয়াকারুজ্জামান বলেছি, এরপরে একটা বিকল্প তাহলে আর একটা সরকার করতে হবে, সরকার তো দেশে রাখতেই হবে। তো এই ইউনূসের সরকারকে বিদায় দেওয়ার পর কোন সরকার আসবে? আবার একটি নতুন সরকার। সে সরকার যে কোনো সরকার, তার মূল হচ্ছে নাম, তার বিকল্প সরকার। সে জাতীয় সরকার হতে পারে, সেটা কেয়ারটেকার গভর্নমেন্ট হতে পারে, সেটা প্রেসিডেন্টের নিজের সরকারও হতে পারে। কোন সংবিধানের কোনো, যেখানে সংবিধান অনুযায়ী নেই বর্তমানে, সেখানে আবার নতুন করে কি হবে? ভাঙা যেটা হয়ে গেছে, সেখানে তাদের সংসদ ভেঙে দেওয়া হয়ে গেছে, প্রধানমন্ত্রী নেই। তো এত সবের পরে যা খুশি ইচ্ছা, যেটা ভালো মনে করবেন প্রেসিডেন্ট চুপ্পু সেটা করবেন। তার পেছনে রয়েছেন ওয়াকারুজ্জামান সেনাপ্রধান। আর সেনার ভেতরের অভ্যন্তরীণ যে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে না, খুঁজে পাওয়া যাবে না কাউকে। ভারত আমেরিকা এই দুজনেই, এই দুই দেশই যখন সেই নতুন সরকারের পেছনে দাঁড়াবে, সেনার কোনো অফিসারের ক্ষমতা নেই সেখানে টু শব্দটি করে। তো আজকে এরপরে নতুন সরকার হলে সেই নতুন সরকারকে কি বলা হবে? নতুন সরকারের প্রথম কাজ হবে যে ভারতে বর্তমানে আশ্রয় নিয়ে রয়েছেন যিনি প্রাক্তন প্রধানমন্ত্রী বলবো, তাকে প্রাক্তনও বলা যায়, বৈধ প্রধানমন্ত্রীও বলা যায়, তাকে নিয়ে আসা হবে ভারতে, এই বাংলাদেশে। তিনি যাবেন, সেখানে নতুন সরকার যত শীঘ্র সম্ভব, তাও অন্তত 6 মাসের আগে তো হওয়ার কোনো কথা নেই।
আপনি নয়, আরো শত শত মানুষ যুক্ত হয়েছে, বের হয়ে গিয়েছে, আবার যুক্ত হয়েছে। এটা রাজনৈতিক একটি কালচার। কিন্তু আপনাকে যে কারণে আমি আজকের প্রশ্ন করতে চাই, আপনি শেখ হাসিনার রেখে যাওয়া সেই কার্যক্রম কেন আপনি সমস্ত টকশোতে গিয়ে উদ্যোগী ভূমিকা পালন করে রেখে যাচ্ছেন, বলে যাচ্ছেন, করে যাচ্ছেন? তাহলে শেখ হাসিনা বাংলাদেশে নাই, কিন্তু শেখ হাসিনার কিছু রেখে যাওয়া মানুষ যারা বিভিন্ন দলের ভিতরে ঢুকে ঢুকে আজ ওই একই উপায়ে বৈষম্য তৈরি করছে, বাংলাদেশের নাগরিকদের মধ্যে বিভাজন তৈরি করছে, আবারও সেই মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি পক্ষের শক্তি নিয়ে আসছে। আমি আজকের কথা বলছি, আমার বয়স কয় বছর? এই 37 বছরের একজন যুবককে আপনি কি এখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি বলবেন, রাজাকার বলবেন? তাহলে আপনিই তো রাজাকার হয়ে যাবেন। কারণ কোনো ব্যক্তি, যে ব্যক্তি সত্যিকার দেশপ্রেমিক, সে তো কাউকে ইতিহাস বিক্রি করে মিথ্যাচার করতে পারে না। কিন্তু আমার আপনার প্রত্যেকটি টকশো আলোচনা দেখে মনে হচ্ছে আপনি যে কোনো একটা উদ্দেশ্য বাস্তবায়নের জন্য ঢুকেছেন এবং সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্যই এভাবে করে প্রত্যেককে রাজাকার বানানোর ট্যাগ লাগানো শুরু করে দিয়েছেন। কষ্ট লাগে এদেশের কারো উত্থান দেখলে? কষ্ট লাগার নাম তো গণতন্ত্র নয়। এদেশের গণতন্ত্রের নিয়ম হচ্ছে প্রত্যেকটি রাজনৈতিক দল স্বাধীনভাবে কথা বলবে, স্বাধীনভাবে চলবে, ভোটাধিকার প্রয়োগ করলে জনগণ যাকে যেখানে পছন্দ করবে তাকে সেখানে ভোট দিবে। আপনার আমার কষ্ট লাগার কারণটা কোথায়?
আপনি কেন কষ্ট পাবেন এদেশের ইসলাম প্রিয় মানুষদের অ্যাক্টিভিটিস দেখে? আপনার কোন অ্যাক্টিভিটিস বাংলাদেশ
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে সেনাপ্রধানকে নিয়ে অনেক বিস্ফোরক মন্তব্য হচ্ছে, অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়েও অনেক কথা হচ্ছে। গাইজ, এখানে কিন্তু অনেকে মানে বর্তমান সেনাপ্রধান যে গত কিছুদিন আগে একটা বক্তব্য দিয়েছিলেন, তিনি দেশ মানে বিদেশে যাওয়ার আগে তিনি একটা বক্তব্য দেন, সেই বক্তব্যকে কেন্দ্র করে গত কিছুদিন ধরেই অনেক সমালোচনা হচ্ছে। গাইজ, সেনাপ্রধান কিন্তু তার বক্তব্যতে বলেছিলেন তিনি তাদের প্রাণের মানে সেনাবাহিনীর প্রাণের বিনিময়ে হলেও তারা দেশকে রক্ষা করবে। এখন তাদেরকে নিয়ে কী কথা হয়, তাকে নিয়ে কী কথা হয়, এগুলা কথায় আপনারা কান দিবেন না। সে কিন্তু আমাদের দেশকে স্বাধীন করার সময় তার অনেক মানে সে অনেক সাহায্য করেছিল আমাদের মানে সাধারণ শিক্ষার্থীদেরকে। এখন তাকে নিয়েই এইসব কথা হচ্ছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এখানে আপনাদের কি মন্তব্য এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবে আমরা অনেক অনুপ্রেরণা পাই। আপনাদেরকে আমি আবারও রিকোয়েস্ট করতেছি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন আমাদের চ্যানেলটি, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।